আসসালামু আলাইকুম। আমাদের নারকেল তেলও কিন্তু যায়, কিন্তু আসলে হয়তো ব্যস্ততার কারণে আপনাদেরকে আপডেট দেওয়া হয় না। আপনারা হয়তো মনে করেন আমরা শুধুমাত্র নারকেল বিক্রি করি, কিন্তু না, নারকেলের পাশাপাশি কিন্তু আমাদের নারকেল তেল যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ লিটার, এই দেখুন এই যে পাঁচ লিটার নারকেল তেল কিন্তু একজনে নিচ্ছে। এই যে খুবই চমৎকার কোয়ালিটি তেল, এই যে পাঁচ লিটার তেল একজনে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট করে এটা পাঁচশো এম এল, পাঁচশো এম এলের যে বক্স, এই যে বক্স করা, এই যে পাঁচশো এম এল লেখাও আছে। আর এই যে হচ্ছে পাঁচশো এম এলের বোতল, দেখুন কতটা স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট কালার হচ্ছে আমাদের নারকেল তেল। এখানে অনেকগুলা দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে, আরও কিছু অর্ডার রয়েছে যেগুলো এখন জন্য প্যাকেজিং করা হবে আর কি। তো আপনারা যারা মার্কেটে আপনারা অনেক ধরনের তেল পেয়ে যাবেন যেগুলোর দাম একদম খুবই কম, কিন্তু ওটার কোয়ালিটিও কিন্তু একদম লো। তো আপনারা যারা একটু ভালো প্রাইস দিয়ে একটু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নারকেল তেল যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো এনারা কিন্তু এখানে কিন্তু অনেক রিপিট কাস্টমার রয়েছে, যারা একবার নিয়েছে তারা বারবার কিন্তু নিচ্ছে। তো আপনি কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর আপনাদেরকে যেহেতু গ্যারান্টি দিচ্ছি, আর যেহেতু আমাদের লোকেশন খুলনা বাগেরহাট, তো আপনারা জানেন বাগেরহাট হচ্ছে নারকেলের জন্য বিখ্যাত। তো আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। যদি আমাদের কোয়ালিটি ভালো না হতো তাহলে কিন্তু যে পাঁচ লিটার কিন্তু একাই নিত না। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন।